এই জায়গাটা কোলাহল মুক্ত পরিবেশ, এখানে প্রচুর গাছ আপনারা দেখতে পারবেন, আর সাথে নীল আকাশ। আজকাল তো নীল আকাশ দেখতে আমরা ভুলেই গেছি। নমস্কার, আমি সুবীর সেনগুপ্ত, আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আজকে আপনাদের দেখাতে নিয়ে যাব একটি একদম কম দামের মধ্যে একটি বাড়ি। এটা এক কাঠা জমির উপর বাড়িটা। আর এটা বাড়ি মানে এটা একদম প্রান্তিক যে সমস্ত মানুষ, নিম্ন মধ্যবিত্ত, যারা ফ্ল্যাট বা বাড়ি কিনতে পারছে না, এটা কিন্তু কেবলমাত্র তাদেরই জন্য। আর এটা অনেকটা ভেতরে, মানে বাস স্ট্যান্ড বা মেট্রো থেকে কিন্তু এটা প্রায় 3.5 কিলোমিটার ভেতরে। আর ওইখানে রাস্তা চওড়া আছে, কিন্তু বাড়ির সামনে কিন্তু রাস্তা অতটা ভালো নয়। আমি সব এই জন্য বলছি যে এটা কিন্তু একদম নিম্ন মধ্যবিত্তদের। এটা একটাই ঘর আছে, সাথে একটা কিচেন আছে এবং বাথরুম পায়খানা সবই কিন্তু বাইরে। আর এটা বাউন্ডারি ওয়াল করা আছে। আমার কাছে অনেকেই বলে, দাদা আপনারা দেখাচ্ছেন একটু কমের মধ্যে, কমের মধ্যে, কত কমের মধ্যে দেখাবো, খুঁজে খুঁজে একটা পেয়েছি। এটা হচ্ছে বাঁশদ্রোণী থেকে আপনার 3.5 কিলোমিটার ডিস্টেন্স। অটো আছে এবং অটোতে নেমেও একটুখানি আপনাকে হেঁটে যেতে হবে। এই জায়গাটা হচ্ছে 30 ফুটের, এই জায়গাটার নাম হচ্ছে 30 ফুট। ওইটা যারা গড়িয়া বা বাঁশদ্রোণীর সংলগ্ন জায়গায় যারা বসবাস করে তারাই এটা চিনবে এবং এটা তারাই নিতে পারবে যারা এটা উপযুক্ত মনে করবে। এটা বাইরে থেকে কেউ যদি এসে বলে যে দাদা এটা এই নেই সেই নেই, এটা কিন্তু সম্ভব না। আর বাড়িটার দাম কত? বাড়িটার দাম মোটে 13 লাখ। 13 লাখের মধ্যে জমি সহ বাড়ি কোথায় পাওয়া যাবে? আর এটা হচ্ছে অ্যাসবেস্টাসের। যারা যারা আগ্রহী হবেন তারাই এটার জন্য আমাকে ফোন বা কমেন্ট করবেন। একটা বাড়ি বা একটা ফ্ল্যাট কখনো একজনের বেশি বিক্রি করা যায় না, যার জন্য অনেকেই একটুখানি মানে বলে যে দাদা আগেরটা পেলাম না, এটা কি পাবো? যারা যারা আগ্রহী হবে তারা তারাই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তবে আর দেরি নয়, চলুন আমার সঙ্গে ওই বাড়িটা দেখে আসি। Let's go. আচ্ছা, আমি দাঁড়িয়ে আছি এখন কালী মন্দির অটো স্ট্যান্ড। এই যে সামনে অটোগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে রাস্তা কাজ হচ্ছে বলে এখান থেকে ঢোকা যাচ্ছে না। এই জায়গাটাই অবধি, এইটা হচ্ছে আপনার ওই মেট্রো থেকে, বাঁশদ্রোণী মেট্রো থেকে এই অবধি আপনার এখনও অবধি অটো যাচ্ছে। আর এটা আরেকটা রুট চলে যাচ্ছে, ওটা ঘুরে ওই আপনার 30 ফুটের দিকে চলে যাচ্ছে। তা এইখানের অটোটা এখন যেহেতু রাস্তা এখানে কাজ হচ্ছে বলে ওই দিকটা দাঁড়িয়েছে, কিন্তু দাঁড়ায় হচ্ছে ঠিক এরকম জায়গা, এই মুখটায়। আর ওই যে দেখতে পাচ্ছেন ওখানে অটোগুলো দাঁড়িয়ে আছে, অটোগুলো ওইখান থেকে এখন ছাড়ছে। আর এইখান থেকে আরও এই 150 মিটারের মতন লাগবে যেতে আপনাকে, হ্যাঁ, মানে আপনাদের যেই বাড়িটার কথা বলেছি সেই বাড়িটা পৌঁছাতে। এখানে রাস্তাঘাটের এখানে কাজ হচ্ছে, সমস্ত জল টল জমে আছে এই সাইডটা। আর রাস্তাটা কিন্তু অনেকটা চওড়া এখানে, এখানে দুটো গাড়ি একসাথে যাতায়াত করতে পারবে। এটাই হচ্ছিল অটো স্ট্যান্ডটা, কিন্তু যেহেতু ওখানে কাজ হচ্ছে বলে ওরাও একটু এগিয়ে নিয়ে গেছে। আর এই স্পট থেকে ওই বাড়িটা যেটা আজকে দেখাচ্ছি আর কি, সেটা এই 200 মিটারের মতন লাগবে। আর পায়ে হেঁটেও আপনারা যেতে পারবে। ওই যে গাড়িটা আসছে, এখানে গাড়ি ফাড়ি লরি ফরি সবই যেতে পারবে। এখানে রাস্তাটা অনেকটাই চওড়া আছে। আর এখান থেকেই সামনেই, আর এই রাস্তার উপরেই আপনার 3-4টে প্লট পরেই হচ্ছে ওই বাড়িটা। আর বাড়ির সামনে কিন্তু 8 ফুট রাস্তা। আজকে যে বাড়িটা দেখাতে নিয়ে এসেছি সেটা হচ্ছে এইটা। এটা এক কাটার উপরে এই বাড়িটা। আর এই সামনে হচ্ছে প্রায় 8 ফুটের রাস্তা। আর এই রাস্তাটা দিয়ে, এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে এটা চলে গেছে আপনার বাঁশদ্রোণী মেট্রোর দিকে। বাঁশদ্রোণী মেট্রো এখান থেকে যেতে আপনাকে হাঁটা পথে 15 মিনিট, এছাড়া অটো পেয়ে যাবেন। আচ্ছা, এবার আমি বাড়িটাতে ঢুকবো। বাড়িটায় পুরো বাউন্ডারি ওয়াল করা আছে, এই দেখুন। আর এখানে গ্রিলের গেট আছে, আর এখানটা পুরো বাঁধানো আছে। এখানে অপশনটা আমি সব বলে দিচ্ছি। এখানে একটা ঘরই আছে শুধু, আর একটা কিচেন আছে, আর বাথরুমটা পেছনে আমি দেখাচ্ছি। এটা একদম নিম্ন মধ্যবিত্তদের, এটা মনে করবেন না যে কোনো মধ্যবিত্ত বা আপার মধ্যবিত্তদের জন্য দেখাচ্ছি। এখানে অপশন হচ্ছে, এখানে আপনি একটা ঘর বানিয়ে নিতে পারবেন। ওপরটা অ্যাসবেস্টাস আছে। চলুন আমি এবার বাড়ির ভেতরটা ঢুকবো। এখানে 3টে স্টেপ আছে, এই 3টে স্টেপ দিয়ে এবার আমি উঠছি। এই হচ্ছে কাঠের দরজা, এটা কিন্তু ফ্লাশ ডোর নয়। এইখানে অপশন হচ্ছে এখানে কিচেনটা, আর এই দিকটা হচ্ছে দক্ষিণ। এখানে কিচেন আছে, এখানে একটা স্টেনলেস স্টিলের সিঙ্ক আছে, আর এটা স্লাইডিং উইন্ডো আছে। এদিকটা কিন্তু দক্ষিণ, আর এইখানটা বাইরে গ্রিল আছে। মেঝে কিন্তু সবই হচ্ছে সিমেন্টের। এখানে বাসন টাসন রাখার জায়গা, মানে এটা দেখুন একদমই ছোট্ট তো, আর দামেও কম আছে। আর এইটা হচ্ছে একটা ঘর, এইটা একটাই ঘর আছে, সামনে ঘর করার অপশন আছে বলে। আর ওপরটা কিন্তু পুরোটাই অ্যাসবেস্টাস। এদিকটা হচ্ছে উত্তর, আর ওদিকটা ক্লোজ, মানে কোনো জানলা করেনি, কারণ ওদিকটা বাথরুম আছে। আর এখান থেকে বেডরুমের সাথেই একটা জানলা করা আছে, অপশন আছে, এটা আপাতত গ্রিল দেওয়া আছে। আর এদিকটা যেহেতু ঘর একটা করা যেতে পারে, সেই জন্য যখন ঘরটা হবে তখন এই ওয়ালটা ভেঙে দিলে এই ঘর দিয়ে যাতায়াত করা যাবে আর কি। আর এটা ওই প্লাস্টারের উপরে রংটা করা আছে, যদি এতে, হ্যাঁ এটা হোয়াইট ওয়াশ করা, এটা খুবই সাধারণ মাপের ইয়ে তো। এবার আমি এই বাথরুমটা দেখাবো। এবার আমি বেরোলাম, এই যে সামনে যে বলেছিলাম গেট দিয়ে আমি ঢুকেছি, এইখানটাই হচ্ছে অপশনটা। এইখানটাই আপনারা ভবিষ্যতে ঘর করে নিতে পারবেন। আর এখানে গাছ ফাছ এখন আছে, সাইড করেও গাছটা থেকে যাবে যখন আপনারা ঘরটা করবেন। আর চারদিকে কিন্তু পাঁচিল আছে। আচ্ছা, এইবার আমি বাথরুমটাই দেখাবো। কেউ নেই তো বাথরুমে? আচ্ছা, এইখানে একটা প্যাসেজ আছে, এইটা দিয়ে আপনারা বাথরুমে যেতে পারবেন। চলুন এবার আমি বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। এইখানে একটা কল আছে আর একটা পাম্প আছে, পাম্পটা ভেতরে রাখা আছে। এইটা এখানে জলের কিন্তু কোনো অভাব নেই, এখানে জলই জল। এখানটা একটা স্নানের জায়গা, আর ওইটা হচ্ছে টয়লেটটা। টয়লেটটা এখানে প্যান আছে, ওপরে ওই একটা ঢালাইয়ের উপর কিন্তু ওই প্যাটন ট্যাঙ্কটা আছে। এখানে টয়লেটটা আর গেলাম না, অতি সাধারণ মাপের আর কি এটা। এই যে, আর ভেতরে কলটল সব আছে। এই হচ্ছে বাড়িটা। আচ্ছা, এবারে আমি বাড়িটা সম্বন্ধে রিভিউ দেব। বাড়িটা হচ্ছে এক কাটার একটু কম, আর আপনারা দেখেছেন একটি ঘর আছে, সঙ্গে একটি রান্নাঘর আছে, আর পেছন দিকে একটি বাথরুম আছে, আর সঙ্গে একটু স্নান করার জায়গা। আর সামনে যে খালি জায়গাটা আছে সেই জায়গাটা ঘরের লাগোয়া আর কি, সেখানটা আপনারা ভবিষ্যতে ঘর করে নিতে পারবেন। আর এটা এই যেহেতু একটা অ্যাসবেস্টাস, এগুলো কোনো প্ল্যানের কোনো ব্যাপার থাকে না, এগুলো টেম্পোরারি স্ট্রাকচার হিসাবেই গণ্য হয়। আর এটা দাম আমি তো বলে দিয়েছি 13 লাখ টাকা, সেটা নেগোশিয়েবল, সেটা আপনারা মালিকের সাথে এসে কথা বলতে পারবেন। আর আমার মেইনলি দেখানোর উদ্দেশ্য এটা হচ্ছে, যারা ওই গড়িয়া, রেনিয়া, বাঁশদ্রোণী ওই ভেতরের দিকে, দক্ষিণের দিকে যারা থাকে, তারা মানে নিম্ন মধ্যবিত্ত যারা ফ্ল্যাট বা বাড়ি কেনার ক্ষমতা নেই, তাদের জন্যই মেইনলি এটা আমার করা। এবং মানে মেইনলি তারাই এটা বুঝতে পারবে এই জায়গাটা সম্বন্ধে। আর অটোটা পুরোটা ওই 30 ফুট যেই জায়গাটা সেটা অবধি অটো যাচ্ছে না, কেন রাস্তা খারাপ আছে, আমি বলেছিলাম একটু আগে নেমে ওখান থেকে হেঁটে যেতে হবে। এটা আমি একটা ওই ইয়ে বলেছিলাম, একটা ল্যান্ডমার্ক বলেছিলাম, কালী মন্দিরের যে অটো স্ট্যান্ড, ওখান থেকে আরও 7-8 মিনিটের মতন লাগবে। আর বাঁশদ্রোণী মেট্রো থেকে বলেছি 3.5 কিলোমিটার। আর এবারে এই ব্যাপারে যোগাযোগ করবেন অলোকেন্দু নামে এক ব্যক্তির সঙ্গে, আমি স্ক্রিনে ওর নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর এখন অবশ্য রাস্তা ঠিক নেই বলে ওখানে যাচ্ছে না, কিন্তু ভবিষ্যতে কিন্তু রাস্তা ঠিক হয়ে গেলে অটো 30 ফুটে চলে যায়। আর পুরনোদের সাথে নতুনদেরও আমি আমার চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন তারাও একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।